সূরা আল-বাকারা ৩৩ নম্বর আয়াত তাফসীরে আহসানুল বায়ান। কালা ইয়া আদামু আম্বিউহুম বিআসমাইহিম ফালাম্মা আম্বাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। অর্থ, তিনি বললেন, হে আদম, ওদেরকে, ফিরিস্তাদেরকে এদের এই সকলের নাম বলে দাও। অতপর যখন সে তাদেরকে সেসবের নাম বলে দিল, তখন তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আকাশ ও পৃথিবীর অদৃশ্য বস্তু সম্বন্ধে আমি অবহিত এবং তোমরা যা ব্যক্ত করো বা গোপন রাখো নিশ্চিতভাবে আমি তা জানি। তাফসির আসমা তথা নামসমূহ বলতে ব্যক্তিবর্গ ও জিনিসপত্রের নামসমূহ এবং তাদের বৈশিষ্ট্য ও উপকারিতা সম্পর্কে জ্ঞান লাভ, যা মহান আল্লাহ ইলহাম ইলকা অন্তরে প্রক্ষিপ্ত করার মাধ্যমে আদম আলাইহুয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন। অতপর যখন আদমকে ওই জিনিসগুলোর নাম বলতে বলা হল, তখন সে সত্তর তা বলে দিল, অথচ ফিরিস্তাগণ তা পারেননি। এইভাবে আল্লাহ তাআলা প্রথমত ফিরিস্তাদের সামনে আদম সৃষ্টির রহস্য উদ্ঘাটন করলেন, দ্বিতীয়ত দুনিয়ার নিয়মনীতি পরিচালনার জন্য জ্ঞানের কত গুরুত্ব এবং তার কত ফজিলত ও মর্যাদা তা বর্ণনা করে দিলেন। যখন ফিরিস্তাদের সামনে আদম সৃষ্টির যৌক্তিকতা ও গুরুত্ব পরিষ্কার হয়ে গেল, তখন তারা নিজেদের জ্ঞান বুদ্ধি যে অতি স্বল্প তা স্বীকার করে নিলেন। আর ফিরিস্তাদের এই স্বীকৃতির দ্বারা একথাও পরিষ্কার হয়ে গেল যে অদৃশ্য বিষয়ের জ্ঞাতা একমাত্র আল্লাহর সত্তা, তার বিশিষ্ট বান্দাদের কেবল ততটাই জ্ঞান থাকে যতটা মহান আল্লাহ তাদেরকে দান করেন।